Hello everyone, welcome back to my another video after long time. তার কারণ হচ্ছে আপনারা সবাই হাঙ্গেরিতে পড়াশোনা করার জন্য সবাই যেতে চাচ্ছেন, বাট আপনারা চিন্তা করতেছেন যে আপনারা আমাকে অনেকগুলো কোশ্চেন করতেছেন, তাই প্রত্যেকটা কোশ্চেন আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে বলবো। আপনারা সবাই সর্বপ্রথম আমাকে একটা কোশ্চেন করে থাকেন যে আমি কি স্পাউস নিয়ে কি যেতে পারবো কিনা। দ্বিতীয়ত আরেকটা কোশ্চেন করে থাকেন হাঙ্গেরি এম্বাসি কি বাংলাদেশে আছে কিনা। তারপর হচ্ছে আরেকটা কোশ্চেন করে থাকেন যে টিউশন ফি কি আগে দেওয়া লাগে নাকি পরে দিতে হয় এম্বাসি ফেস করার। তারপর হচ্ছে আরেকটা কোশ্চেন করে থাকেন যে আইএলটিএস লাগে কি লাগে না। তারপর আরেকটা কোশ্চেন করে থাকেন আমাকে যে আসলে ব্যাংক স্টেটমেন্ট কত দেখাইতে হয়। তারপর একটা কোশ্চেন করে থাকেন যে ইন্টারভিউটা কেমন হয় বা ওরাল এক্সাম কেমন হয় অথবা এন্ট্রান্স এক্সামটা কেমন হয়। তারপর একটা কোশ্চেন করে থাকেন যে ডকুমেন্টস রেডি করার জন্য আসলে কি কি প্রয়োজন। তারপর যেটা সর্বশেষ আমি একটা কোশ্চেন পেয়ে থাকি যে ভাইয়া সব কিছু তো বুঝলাম, আসলে আমি কি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবো কিনা। তাই আজকের এই শর্ট একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব যে আজকে থাকতেছে শুধুমাত্র কোশ্চেন নিয়ে। খুব সুন আমি আপনাদেরকে আমার এপিসোড আকারে প্রায় বাংলাদেশ থেকে আপনি কিভাবে হাঙ্গেরিতে আপনি প্রসেসিং করবেন একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত, একদম ইউনিভার্সিটি সিলেকশন করা থেকে শুরু করে একদম এম্বাসি ফেস করার আগ পর্যন্ত, এমনকি ফ্লাই করবেন কিভাবে সেটা সম্পূর্ণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই আর দেরি নয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর খুব শীঘ্রই আমার প্রায় 10টা ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো ঠিক এপিসোড আকারে, যেখানে আপনি বুঝতে পারবেন যে আপনি কিভাবে আসলে বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে আসতে পারবেন। সো আর দেরি নয়, সাবস্ক্রাইব করুন এখনই। আর সাবস্ক্রাইব না করলে আর ভিডিওগুলো কিন্তু সবাই মিস করবেন।